জয়গুরু বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। আপনারা যে যেখান থেকে শুনছেন আপনাদের চরণে আমার রানন্ত জয়গুরু, সেই সঙ্গে প্রণাম নিবেদন করি। আজকের আলোচ্য বিষয় হিন্দু কোনো ধর্ম নয়। কথাটা শোনার সঙ্গে সঙ্গে আপনাদের একটা রিয়াকশন তৈরি হতে পারে যে হিন্দু কোনো ধর্ম নয়। আসলেই তাই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার শ্রীহস্ত লিখিত সত্যানুসরণের ভেতর কি বলেছেন? যে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং ও সবগুলি মত। কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা, রকম ফের, ওই একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। যদি আবার রিপিট করি যে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল। কার মতে ভুল? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মতে ভুল। শুধু কি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মতে ভুল? রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, এই একই পুরুষোত্তম যত বারে বারেই আসুক না কেন সবার মতেই ভুল। কারণ কি? দেখুন, আমরা হিন্দুর শেষে বলি হিন্দু ধর্ম, খ্রিস্টানের পাশে বলি খ্রিস্টান ধর্ম, বৌদ্ধর পাশে লিখি বৌদ্ধ ধর্ম। আসলে কি তাই? বিষয়টা তা কিন্তু নয়, ধর্ম একটাই। এই যে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, এগুলো এক একটা মতবাদ, বিভিন্ন মতবাদের সৃষ্টি হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে ধর্ম কিন্তু একটাই। তাহলে চিন্তা করেন, এত মতবাদের সৃষ্টি কেন হলো? ওই আমাদের কারণেই সৃষ্টি হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার ভিতর কি বলেছেন? যে যখনই যখনই ধর্মের গ্লানি হয় আমি তখনই তখনই আসি, দুষ্টের দমন, সৃষ্টির পালন এবং ধর্ম রাজ্য সংস্থাপন করি। তার মানে যখন ভগবান রামচন্দ্র পৃথিবীতে নররূপী নারায়ণ হয়ে, অর্থাৎ মানুষের রূপ ধারণ করে মানুষের মাঝে আসলো, তখন একটা মতবাদের সৃষ্টি হলো, তাই কি নয়? তার কিছুদিন বাদে ভগবান শ্রীকৃষ্ণ যখন আসলো তখনও কিন্তু একটা মতবাদের সৃষ্টি হলো। এমনতরভাবেই পর্যায়ক্রমে এই একই পুরুষোত্তম যত বারবার এসছেন ততবারই এক একটা মতবাদের সৃষ্টি হয়েছে। এটা কিন্তু বিষয় নয়। আমাদের উদ্দেশ্য লক্ষ্য যদি সেই এক থাকে, সেই একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। যারা রামচন্দ্রকে ধরছেন, ভগবান শ্রীকৃষ্ণকে ধরছেন, যিশু যিশুকে ধরেছেন, মোহাম্মদকে ধরেছেন, আপনি যাকেই ধরেন না কেন, সেই একটাকেই নানা প্রকারে আমরা একরকম অনুভব করছি। তাই হিন্দু কোনো ধর্ম নয়, খ্রিস্টান কোনো ধর্ম নয়, বৌদ্ধ কোনো ধর্ম নয়, এগুলো হচ্ছে এক একটা মতবাদ। ধর্ম তো একটাই। সৃষ্টিকর্তা যদি এক হয়, ঈশ্বর এক, ধর্ম এক। আমরা বলি যে ঈশ্বর এক, ধর্ম এক, তাহলে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম এগুলো কেন বলছি? আসলে আমরা এগুলো ভুল উচ্চারণ করি, ভুলভাবে ব্যাখ্যায়িত করি। এই জায়গা থেকে আমাদের টোটালি বেরিয়ে আসতে হবে। কারণ ধর্ম হচ্ছে একটাই। ঈশ্বর যদি এক হতে পারে, ধর্ম এক। এগুলো হচ্ছে বিভিন্ন মতবাদ। মতবাদ থাকবেই। যখন যখন ধর্মের গ্লানি হয় তখনই এক একটা মতবাদের সৃষ্টি হয়। আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য যদি সবার এককেন্দ্রিক থাকে, সে বিকনসেন্ট্রিক যদি এককেন্দ্রিক থাকে, তাহলে এই মতবাদ কোনো বিষয়ই নয়। ধরুন আমরা সবাই আমেরিকায় যেতে চাই, একটা এক্সাম্পল হিসেবে যদি বলি, পৃথিবীর যতগুলো দেশ আছে সব দেশের মানুষ যদি, কোনো দেশের হয়তো পাঁচজন, কোনো দেশের দশজন, এইভাবে যদি আমাদের সবার উদ্দেশ্য যদি আমেরিকা কেন্দ্রিক থাকে, কেউ হয়তো জাপান থেকে যাচ্ছে, কেউ ইন্ডিয়া থেকে, কেউ অস্ট্রেলিয়া, কেউ কানাডা, বিভিন্ন জায়গা থেকে যাচ্ছে, কিন্তু লক্ষ্য কিন্তু আমাদের একটাই। তদ্রূপভাবে আমরা যে যে মতবাদেই হয়ে থাকি না কেন, এটা কোনো বিষয় নয়। আমাদের উদ্দেশ্য বা গন্তব্য স্থল এক জায়গায়। কেউ প্লেনে যাচ্ছে, কেউ বাসে যাচ্ছে, কেউ নদীপথে যাচ্ছে, বিভিন্ন মাধ্যম আছে, বিভিন্ন যানবাহন আছে। এখন আমার আপনার অ্যানালাইসিস বিষয় যে কোন যানবাহনে গেলে খুব দ্রুত আমরা সেখানে পৌঁছে যাব, এটা কিন্তু ভাববার বিষয়। আজকের সারা পৃথিবীর যে অবস্থা আপনারা আমরা দেখছি, সারা পৃথিবী জ্বলছে, পৃথিবীর যে ভয়াবহ অবস্থা, এটা কেন হচ্ছে? আমার আপনার কারণে হচ্ছে।
কোনো পশু, কোনো পাখি বা বন থেকে কোনো জন্তু এসে আপনাকে আমাকে আক্রমণ করছে? একেবারেই নয়। আমি আপনাকে আক্রমণ করছি, আপনি আরেকজনকে আক্রমণ করছেন, অথবা আমাকেই আক্রমণ করছেন। মানুষে সবসময় মানুষের ভয়ে আমরা থাকি। যখন দেখবেন গভীর রাত্রে আমরা রাস্তা দিয়ে হেঁটে যাই, তখন দেখবেন বিভিন্ন যে অশরীরী আত্মার কথা আমরা যদি বলে থাকি, ওইগুলোর চেয়ে মানুষের ভয়ে আমরা বেশি পাই। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে রিয়েলিটি। তাই ধর্ম হচ্ছে এক, ঈশ্বর হচ্ছে এক। ঈশ্বর এক এবং অদ্বিতীয়। ওই ঈশ্বর যখন নররূপী নারায়ণ হয়ে মানুষের মাঝে আসেন, তখন তাকে আমরা ভগবান বলি। অনেকে ঈশ্বরকে মানেন না। ঠাকুরকে প্রশ্ন করা হচ্ছে যে ঠাকুর, অনেকেই তো ভগবানকে মানেন না। ঠাকুর কি বললেন? তার মানে তুই তোর অস্তিত্বকেই মানিস নে। আমার যে অস্তিত্ব, আমার যে সত্তা, আমি সেই এক থেকেই এসেছি। ধর্মের দোহাই দিয়ে আমরা ব্যবসা করছি, মানুষকে হত্যা করছি। সারা পৃথিবীতে এখন পর্যন্ত এই ধর্মের কারণে, অর্থাৎ ধর্মের রেষারেষির কারণে যত মানুষ মারা গিয়েছে, অন্য কোনো ক্ষেত্রে তা মারা যায়নি। এটি হচ্ছে আমাদের অবস্থা। আমরা বুঝতেই পারি না। আমরা একজন আর একজনকে হেয় প্রতিপন্ন করি, ঘৃণার চোখে দেখি। এটা একেবারেই ঠিক নয়। আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে বেশি আনন্দ পাই বা আমরা পেয়ে থাকি পরনিন্দা এবং পরচর্চা করে। ঠাকুর কি বলছেন? যে অধপাতে যাওয়ার প্রথম এবং প্রধান সহায়ক হচ্ছে এই পরনিন্দা এবং পরচর্চা করা। আমরা সেটা প্রতিনিয়ত করে যাচ্ছি। আমাদের বিবেক জাগ্রত হচ্ছে না। কিভাবে জাগ্রত হবে? দুনিয়ার সামনে, পৃথিবীর সামনে এমন সর্বনাশ এসে গিয়েছে যেটা আমাদের রোধ করা কঠিন হয়ে যাচ্ছে। ভালো মানুষের বেঁচে থাকায় দায়, খারাপ মানুষের বিস্তার এতভাবে বেড়ে গিয়েছে যেখানে ভালো মানুষের অস্তিত্ব টিকে থাকা দায়। আজকে সারা পৃথিবীর অবস্থা দেখেন, একটা দেশ একটা গ্রাম আর একটা গ্রামকে অ্যাটাক করছে, একটা দেশ আর একটা দেশকে অ্যাটাক করছে, একটা মানুষ আর একজন মানুষকে অ্যাটাক করছে। মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব, মানুষের সঙ্গে পশু পাখির দ্বন্দ্ব নয়, মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব কেন হচ্ছে আজকের এই সমাজে? তাই চিত্তরঞ্জন দাসকে সেদিন ঠাকুর বলেছিল, চিত্তদা, যদি এখন থেকে আপনারা এই দীক্ষা শিক্ষা বিয়ে এটা ঠিক করে দিতে পারেন, আগামী বিশ থেকে পঁচিশ বছর বাদে কিছু ঝা চকচকে ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে।
এখন বলতে পারেন, ভগবান এত বারে বারে কেন আসেন? শুধু আমাদের কল্যাণে, আমাদের আহ্বানের কারণেই আসেন। আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, ভগবানকে বিশ্বাস করি। ওই ঈশ্বর যখন মানুষের রূপ ধারণ করে আমাদের মাঝে আসে, তাকে আমরা ভগবান বলি। আমাদের এমন একটা অবস্থা হয়ে গেছে, বিশ্বাস করেন, আমরা প্রকৃতপক্ষে ভগবানকে ভালোবাসতে পারছি না। ওই ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনায় মত্ত হয়েছি। তাই ঠাকুর বলছেন, কি বলেছেন? যে ভারতবর্ষের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে, ওই যখন থেকে ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। বিষয়টা কেমন দেখুন, আমরা মা দুর্গার পূজা করি, করি না? বছরে একটা বার করি। মা কালীর পূজা করি। মা দুর্গা দুর্গার পূজা যে বৃহৎ পরিসর আমরা করি, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন কি সেইভাবে করি? ভেবে দেখবেন, তিনি কিন্তু স্বয়ং পুরুষোত্তম ভগবান, তার ক্ষেত্রে সেটা আমরা করি না। কিন্তু একজন দেবদেবীর ক্ষেত্রে তার চেয়েও শতগুণ, হাজার গুণ বৃহৎ পরিসরে বৃহৎভাবে আমরা করছি। এখন যদি বলেন যে আমি কি দেবদেবী পূজার বিরোধিতা করছি, বিশ্বাস করেন তা কিন্তু নয়। ঈশ্বর বা ভগবান ওই দেবদেবীদের সৃষ্টি করেছে, দেবদেবীরা কিন্তু ভগবান বা ঈশ্বরকে সৃষ্টি করেননি। এটা কিন্তু আমার আপনার মাথায় রাখতে হবে। তাই ঋষি বাদ দিয়ে আমরা ঋষিবাদের উপাসনায় মত্ত হয়ে পড়েছি। আমরা যেখানে সেখানে ভগবান দেখছি, দেবদেবীদের পূজা করব, সব কিছুই করব, কিন্তু ভগবানের আরাধনা, পুরুষোত্তমের আরাধনা সবচেয়ে বেশি থাকতে হবে। আমার সেই আজ্ঞাচক্রে, আমার সেই ধ্যানে এক থাকতে হবে। তাই সেদিন ছোট্ট অনুকূলচন্দ্র বলেছিল, ওই একের সঙ্গে এক যোগ করলে একই হয়। আপনি রামচন্দ্রের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে যুক্ত করেন, একই হয়। রামচন্দ্র প্লাস ভগবান শ্রীকৃষ্ণ প্লাস বৌদ্ধ প্লাস যিশু প্লাস ইত্যাদি ইত্যাদি এইভাবে নিয়ে আসেন, একই হয়। কারণ তারা তো একই জন। এটি হচ্ছে বিষয়। কারণ ঠাকুর বলেছিলেন, পৃথিবীতে দুইটা সম্পর্ক এক নেই। দুইটা সম্পর্ক এক বলতে কি বোঝায়? একই রকম দুইজন বা একই রকম দুইটা বস্তু। এই পৃথিবীতে সব সৃষ্টির রহস্যটা হচ্ছে এক এবং অদ্বিতীয়। একটার সঙ্গে আর একটার একেবারেই মিল নেই। একটা গাছে যদি দুই লক্ষ পাতা থাকে, এই দুই লক্ষ পাতারই বৈশিষ্ট্যগত আলাদা আলাদা। একই মায়ের পেটে দুইজন যমজ সন্তান পৃথিবীতে আসছেন, দুইজনের হাঁটা চলা বলা, তার চিন্তা চেতনা, আধ্যাত্মিক জগতের সাধনা সব কিছুই এক এবং অদ্বিতীয়, অর্থাৎ আলাদা আলাদা, কোনো মিল পাবেন না। বৈশিষ্ট্যগতভাবে আলাদা থাকবেই। আলাদা না থাকলে এই পৃথিবীর সৃষ্টির যে রহস্য, এটা কখনোই পরিপূর্ণ হতো না। এটি হচ্ছে বিষয়, সৃষ্টির নিয়ম। তাই যেটা বলছিলাম যে হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দু একটা মতবাদ, খ্রিস্টান একটা মতবাদ, মত অনেক থাকতে পারে, হাজার থাকতে পারে, কিন্তু সবার উদ্দেশ্য যদি এককেন্দ্রিক থাকে, এককেন্দ্রিক, তাহলেই সব কিছু হয়ে যায়। মিস্টার ইউজিন এক্সম্যান দীর্ঘ সাত দিন থাকার পর ঠাকুরের কাছ থেকে বিদায় নিয়ে যখন আমেরিকার উদ্দেশ্যে রওনা দিবে, চোখ থেকে অশ্রু ঝরছে। ঠাকুরেরও তাই। ঠাকুরকে বলছেন, ঠাকুর আপনি যা বলেছেন, এক কথায় যা বলা হয়ে গেছে এবং আগামীতে যা বলবেন, এক কথায় উত্তর চাই, এক কথায়। ঠাকুর বলেছিল, বি কনসেন্ট্রিক, তুমি সুকেন্দ্রিক হও। সুকেন্দ্রিকটা কি? যখন দেখবেন আমরা একটা কম্পাস দিয়ে একটা বৃত্ত আঁকি, বৃত্ত তৈরি করি, কম্পাসের একটা নির্দিষ্ট জায়গায় একটা বিন্দুকে কেন্দ্র করে যদি আমরা কম বৃত্তটা না তৈরি করি, কখনো হবে? কখনোই হয় না। ওটি হচ্ছে কেন্দ্র। প্রত্যেকটা মানুষের জীবনে সেই এক থাকতে হয়। আমরা ধর্ম নিয়ে মাতামাতি নয়, এত কিছু নয়। ধর্ম হচ্ছে জাস্ট অনুভূতির ওপর। বিশ্বাস করেন তো আছেন, আর না করলে তো নেই। আপনি কি আগুনকে সবসময় দেখতে পারেন? আমি যদি ধরেন একটা দিয়াশলাই, একটা ফায়ার বক্স আমি আমার এই পাঞ্জাবির পকেটে রাখি, আগুন কি আমার পকেটে থাকছে না? আমাকে ক্ষতি করছে? করছে না। কিন্তু কিন্তু যখন আমি ওই সংঘর্ষের মধ্যে দিয়ে যখন একটা কাঠ হতে পারে, একটা খড়ি হতে পারে, সেটার সঙ্গে সংযোগ ঘটাচ্ছি, তখনই কিন্তু আগুনের রূপটা আমরা দেখতে পাচ্ছি। এটা বিশ্বাস, আগুন কিন্তু আছে, কিন্তু যখন একটা মাধ্যমে আমি প্রয়োগ ঘটাচ্ছি, তখনই কিন্তু আগুনকে, আগুনের যে রূপটা আমরা দেখতে পাচ্ছি। আমরা বিশ্বাস করি না? বাতাস আমরা দেখতে পাই, এটা কি জাস্ট একটা ফিল, একটা অনুভূতি শক্তি দিয়ে আমরা বুঝতে পারি। ঠাকুর একদিন বলছে মায়েদের যে তোরা এত দূরে জল আনতে যাস, পদ্মায়, পদ্মার থেকে জল আনতে যাস, তোদের কষ্ট হয় না?
পদ্মাকে বল না কাছে আসতে। মায়েরা বলছেন, যা আমরা বললে কি আর হয়, তুমি যদি বলো তাহলে হয়তো হয়। ঠাকুর বলছেন, দেখ পরমপিতার কৃপায় চলেও আসতে পারে। বলতে বলতে আস্তে আস্তে পদ্মা দূরের থেকে কাছে আসতে লাগলো। আশ্রমের নিকটে, আশ্রমকে ঘেঁষে পদ্মার অবস্থান সৃষ্টি হলো। এই পদ্মায় কত লীলা ঠাকুর অনুকূলচন্দ্রের, কত লীলা এই পদ্মার বুকে তিনি করেছেন, বলে শেষ করা সম্ভব নয়। যখন এই পদ্মা পুরো আশ্রমকে ভাসিয়ে নিয়ে যাবে, পাবনা শহরকে ভাসিয়ে নিয়ে যাবে, ঠাকুর একদিন ভোরবেলা বলছে, খুব দ্রুত বাঁধ নির্মাণ দরকার। নেতাজি সুভাষের মামি, অর্থাৎ মামিমা, তার সেই গলার স্বর্ণের চেন সুশীলচন্দ্র বসুর কাছে দিয়ে বলছে যে আপনি যে কোনো মূল্যে এটা পাবনা নিয়ে যান, বন্ধক অথবা বিক্রি করে টাকা নিয়ে আসেন। সুশীলদা তাই করেছিল। সেই বাঁধ নির্মাণ এক রাত্রের ভেতরেই প্রায় কমপ্লিট হয়েছিল। কিভাবে হয়েছিল? ওই এককে কেন্দ্র করে চলেছিল। বিশ্ববিজ্ঞান কেন্দ্র, শিল্প, কুটির শিল্প, অসংখ্য ইনস্টিটিউট এখনও পাবনা হেমায়েতপুর আশ্রমে জরাজীর্ণ অবস্থার ভিতরে এগুলো আছে। এতগুলো ইনস্টিটিউট কেন করেছিল? একটাই কারণ, সেটি হচ্ছে যেন এইরকম একটা পরিবেশ পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাক, প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা অঞ্চলে যেন এইভাবে এইভাবে কুটির শিল্প, বিশ্ববিজ্ঞান কেন্দ্র, যেখানে বিজ্ঞানের গবেষণা হবে, যেখানে কৃষি নিয়ে গবেষণা হবে, কত রকম গবেষণা হবে, এই সমস্ত বিষয়গুলো যেন বিশ্বের দ্বার প্রান্তে ছড়িয়ে যাক, এটি ঠাকুরের উদ্দেশ্য ছিল। এবং ঠাকুরকে ভালোবেসে ওই সময় আশ্রমের মানুষ ইট কেটে, ইট পোড়ায়ে আশ্রম নির্মাণ করত। অনেক মিস্ত্রি আসতো, অনেক রাজমিস্ত্রি আসতো। আশ্রম কর্মীরা এমনভাবে কাজ করত, অনেক সময় ওই মিস্ত্রিরা বিরক্ত হয়ে যেত। কারণ ঠাকুরের বলা ছিল যে ওই মিস্ত্রির সঙ্গে সঙ্গে তোমরা কাজগুলো খুব সুন্দরভাবে শিখে নিবে। এটা হচ্ছে টেকনিক। আস্তে আস্তে দেখা যায় এই অধিকাংশ ইনস্টিটিউটগুলোই ঠাকুরের ভক্তরাই ম্যাক্সিমাম করে ফেলে। এটি হচ্ছে বিষয়। কিভাবে সম্ভব হয়েছিল? ওই এককে ভালোবেসে সম্ভব হয়েছিল। এটি হচ্ছে বাস্তবতা। আজকের এই পৃথিবীতে তাহলে ভালো থাকার উপায়টা কি? ভালো থাকার উপায় হচ্ছে একটাই, দীক্ষা নিতে হবে। দীক্ষা বলতে আমি বুঝি সিল অফ গড। ঠাকুরের কথা কোট করছি। ঠাকুর বলছেন যে দীক্ষা বলতে আমি বুঝি সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া, একেবারে এঁকে দেওয়া, নামটা অন্তর্ভুক্ত করা। রামকৃষ্ণ ঠাকুর কি বলেছেন যে ওই চারা গাছগুলো বেড়া দিয়ে রাখতে হয়। ওই নাম এবং ইষ্টভীতির বয়সটা হচ্ছে পাঁচ বছর, পূর্ণাঙ্গ দীক্ষা দিতে হয় বারো বছর বয়সে। তাহলে চারা গাছগুলো কেন বেড়া দিয়ে রাখতে হয়? আমরা যখন বাড়ির আঙিনায় বিভিন্ন চারা গাছগুলো লাগিয়ে থাকি তখন কি করি? বেড়া দিয়ে রাখি। যদি বেড়া দিয়ে না রাখি তাহলে বিভিন্ন পশু পাখিতে খেয়ে যায়, নষ্ট করে দেয়। মানব জীবন, ওই শিশুদের যে জীবন, বাচ্চাদের যে জীবন, ওই বেড়াটা হচ্ছে সেই দীক্ষা। এই দীক্ষার এই নামের আবরণে তাকে রাখতে হয়। পাঁচ থেকে সাত, সাত থেকে বারো, তার ঊর্ধ্বে চোদ্দ, এর ভেতরে এই দীক্ষা সম্পূর্ণ করতে হয়। কিন্তু আমরা দীক্ষা নিতে চাই না, বিভিন্ন অজুহাত দেখাই। ছেলের চাকরি হোক, মেয়ের বিয়ে হোক, ছেলে বৌমা একসঙ্গে দীক্ষা দিব, এই যে বিভিন্ন কনফিউজে আমরা ভুগি। দীক্ষার কোনো কাল সময় এইগুলো নেই, আপনি যখন খুশি দীক্ষা নিতে পারেন। সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টিতে রাগ সম্প্রীতি, মরণ তরণ এনাম জপেই কাটেই অকাল জমৃতি। তিনি কি বলছেন যে সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, এক্ষুনি। ইষ্টিতে রাগ, সেই মঙ্গল অর্থাৎ ভগবানের রাগ সম্প্রীতি, মরণ তরণ এনাম জপেই কাটেই অকাল জমৃতি। দীক্ষার একটা বিশাল একটা ব্যাপার। দীক্ষার মধ্য দিয়ে ওই ভগবানের সঙ্গে পরিপূর্ণভাবে একটা আমরা নামটা অন্তর্ভুক্ত করি। দেখবেন ওষুধের গায়ে লেখা থাকে shake the bottle before use, সেবনের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিন। একটা ওষুধ, একটা স্রাব যখন তৈরি করা হয়, স্রাবের গায়ে লেখা থাকে, দেখেন না যে সে কি লেখা থাকে, স্রাবের গায়ে কি লেখা থাকে যে সেবনের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিন। তার মানে কি?
একটা ওষুধ যখন তৈরি হয়, যে মেডিসিন দিয়ে তৈরি হয়, ওই মেডিসিন যদি ভালো করে ঝাঁকিয়ে না নিয়ে আমরা সেবন করি, তাহলে ওই মেডিসিনের অংশ ওই তরল পদার্থের যে নিচে ওটার একটা আস্তরণ, একটা পারদ পড়তে থাকে। যখন ওই বোতলটা ভালো করে ঝাঁকিয়ে নিই, তখন ওই পুরো তরল পদার্থের ভেতরে, ওই জল জাতীয় পদার্থের ভিতরে পুরো মিশ্রণ হয়ে যায়, সব কিছুর ভিতরে ছড়িয়ে যায়। এই দীক্ষা হচ্ছে ভালো করে ঝাঁকিয়ে নেওয়া, Shake the bottle before use. এই দীক্ষার মধ্য দিয়ে আমার এই জীবনটাকে ভালো করে একবার ঝাঁকিয়ে নিতে হয়। আমরা বহু বহু জন্মের কর্মের যে ফল, সেটা আমরা ভোগ করি, আমাদের কিন্তু মনে থাকে না। আমরা তো আর জাতিস্বর নয়। ঠাকুর কি বলছেন যে একটা দেশে যদি চিন্তা করেন, ঠাকুরের কথা কোট করছি, একটা দেশে যদি বিশ থেকে পঁচিশ জন মানুষ শতকরা একশো জনের ভেতরে বিশ থেকে পঁচিশ জন মানুষ জাতিস্বরে জন্মগ্রহণ করে, সেই দেশের আইন অন্যরকম হয়ে যায়। তার কারণ কি? সে জাতিস্বর, তার চিন্তা চেতনা, প্রগতিশীল ভাবনা সাধারণ মানুষের চাইতে অনেকটা ঊর্ধ্বে, অনেকটা ভিন্ন। ওনার চিন্তা অনেক ডিপ, অনেক গভীরে। ওরা দেশ, দশ, দেশের রাষ্ট্র ব্যবস্থা, দেশের সংস্কার সব কিছু আপার লেভেলে ভাবতে পারে, সেটা যেটা আমি আপনি ভাবতে পারি না। এই জন্যে জাতিস্বর হয়ে জন্মগ্রহণ করাটা মানব জীবনের অন্যতম শ্রেষ্ঠ জীবন, যেটা শান্তিদেবীর ক্ষেত্রে হয়েছিল। এরকম বহু ঘটনা আছে। তাই ধর্ম কিন্তু জীবনে ওই একটাই। হিন্দু ধর্ম বলেন, মুসলমান ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, যত নামের শেষে আমরা ধর্ম যুক্ত করি, ততই কিন্তু আমরা হিংসার রাজ্যে ঢুকে যাই। আমরা সবসময় বিভিন্ন মতবাদের কথা বলতে পারি। হিন্দু একটা মতবাদ, খ্রিস্টান একটা মতবাদ, যদি এইভাবে ভেবে চলতে পারি তাহলে জীবন সার্থক, নইলে কিছুই নয়।